এ জোড়া লোক নাই তো।
বাজনাটাকে দর্শকদের মাঝে এবং খেলোয়াড়দের মাঝে ছড়িয়ে দিন, কারণ আমাদের এখানে একজন স্যার তিনি কিন্তু বলেছেন যে আপনাদের বাজনার যে কৌশলটা সেটা কিন্তু হচ্ছে না। এই কারণে আমি আপনাদের বলবো, আপনারা এক জায়গায় না থাকিয়ে বিস্তার কাশীনাথপুর আপনারা অবগত আছেন, আট নং বালাচন্দ্র ইউনিয়ন, বিশেষ করে উপজেলা আট নং বালাচন্দ্র ইউনিয়নের কাশীনাথপুর গ্রামের এই মমিন সর্দার, তিনি কিন্তু এই শ্রীপুর উপজেলার মাসালিয়া গ্রামের এই বালিকা বিদ্যালয়ের মাঠে এসেছেন এবং দর্শকদের মাঝে খেলা দেখাতে কিন্তু তিনি সক্ষম হয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। এই খেলা কিন্তু সচরাচর দেখি লাঠি খেলা উপভোগ করছি। আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই লাঠি খেলা লাঠি খেলা দেখতে কিন্তু গ্রামের হাজার হাজার মানুষ এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আরব আলী সর্দারের পর খেলবে দড়িবিলা থেকে আগত জমারত আলী সর্দারের দল। খেলা চলছে ঐতিহ্যবাহী লাঠি খেলা। আমরা
আপনাদের মাঝে কিন্তু আমি এই গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরি। আপনারা আমার পেজটা অবশ্যই ফলো ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন।
আমরা দেখতে পাচ্ছি আমির আলী সর্দার খেলা দেখাবে,
আর আমার পেজে কিন্তু আমি ড্রোনের ভিডিও আপলোড করে থাকি।
আমির আলী সর্দার খেলা দেখাবে।
সুন্দর একটা খেলা, এই খেলাগুলো কিন্তু বিলুপ্তির পথে। কিছু কিছু লাঠিয়াল এখনো খেলাটা ধরে রেখেছে আমাদের উপহার দেওয়ার জন্য।
দড়িবিলা দড়িবিলা জমারত আলী সর্দার।
জমানত সর্দারের পরে দেখাবে হলো খোকা সর্দার।
সুন্দর একটা খেলা, অবশ্যই খেলাটা সম্পূর্ণ দেখবেন।
জমানত সর্দারের
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু লাঠিয়ালরা লাঠি খেলছে। আমাদের আনন্দ দেওয়ার জন্যই কিন্তু তারা সুন্দরভাবে কিন্তু এই লাঠি খেলা করছে। এই খেলাটা কিন্তু আসলে একটা মজারই খেলা। মাঝে মাঝে কিন্তু ওই খেলা করতে প্রচণ্ড আঘাত লেগে থাকে। লাঠির মাধ্যমে যখন একজন আরেকজনকে আঘাত করে, ওই আঘাতটা কিন্তু লাঠির মাধ্যমে ঠেকাতে হবে। যদি কেউ ঠেকাতে না পারে তার গায়ে লাগার চান্স কিন্তু থাকে বেশি।
শিষ্য আমির সর্দার,
আর এই খেলাটা কিন্তু ঢোলের বাদ্যের
খোকা সর্দারের শিষ্য আমির সর্দার ও তার দল।
মাধ্যমেই কিন্তু নেচে নেচে খেলে থাকে। দেখেন ঢুলিরা কিন্তু সুন্দরভাবে তাদের ঢোল বাজিয়ে
এরপরে খেলা দেখাবার জন্য মাঠে আসবে খোকা সর্দারের শিষ্য লাঠিয়াল বাহিনীর প্রধান আমির সর্দার ও তার দল।
দর্শকদের আনন্দ দিচ্ছে।